আলোচনা করব কন্যা রাশির মার্চ মাসের রাশিফল নিয়ে। এর আগে আমি হস্তা, উত্তর ফাল্গুনী এবং চিত্রা এই তিনটি নক্ষত্রের মার্চ মাসের রাশিফল ইতিমধ্যে দিয়েছি। এখন আমি সামগ্রিক একটা বিষয় নিয়ে আলোচনা করব। তো রাশিফল আলোচনার আগে বলে নেব যে কন্যা রাশির বা লগ্নের জাতক জাতিকা যারা আছেন তাদের কোনো প্রকার রত্ন, পাথর, তাবিজ, কবচ কোনো কিছুরই সহায়তা নেওয়ার প্রয়োজন নেই। এটা হাইলি রেস্ট্রিক্টেড। কেন? কারণ হচ্ছে ইনটুইশনের শক্তিকে ব্যবহার করার ক্ষমতা রয়েছে কন্যা জাতক জাতিকাদের মধ্যে। তাদেরকে বিশ্বাস করতে হবে যে তাদের যে কোনো কিছুই তাদের পক্ষে সম্ভব। তাদের বুদ্ধির উপর নির্ভর করেই তাদেরকে সব দিকে এগিয়ে যেতে হবে। কারণ কন্যার যে বুধ সেটা কন্যাতেই কিন্তু তুঙ্গি হয়, এটা আমি বারবারই বলি। অন্য কোনো রাশি নেই যেখানে সেই অধিপতি সেই ঘরেই তুঙ্গি হয়। যেমন কর্কট, কর্কটের চন্দ্র কিন্তু বৃষতে তুঙ্গি হয়। আবার যদি বৃহস্পতির কথা বলি, বৃহস্পতি কিন্তু অধিপতি হচ্ছে ধনু এবং মিনের, কিন্তু তুঙ্গি হয় কর্কটে। একমাত্র এই কন্যার বুধই আছে যে কন্যাতেই তুঙ্গি হয়। আবার মিথুনের অধিপতিও বুধ, কিন্তু এই মিথুনে রাহু তুঙ্গি হয়। রাহুর কিন্তু শুধু মাথা আছে। তার মানে কি, এই জায়গাটা কিন্তু দেখে বোঝা যায় যে পুরোটাই মস্তিষ্ক নির্ভর। মিথুন এবং কন্যা পুরোটাই মস্তিষ্ক নির্ভর। তার মানে এই জাতক জাতিকারা যদি বুদ্ধিবৃত্তিক দিক থেকে, নার্ভাস সিস্টেমের দিক থেকে বা মানসিক দিক থেকে যদি ঠিক না থাকে, তাহলে তাদের পক্ষে কোনো কিছুই করা সম্ভব না। তো সেই ক্ষেত্রে আমার পরামর্শ হচ্ছে তাবিজ, কবচ বা রত্নপাথর এগুলো ব্যবহার করলে মানুষের মানসিকভাবে যে দুর্বলতা সেইটাই আরও বৃদ্ধি পায়। এই জন্য আমি পরামর্শ দেব যে এইগুলো বাদ দিতে হবে, দিয়ে তাদের মানসিকভাবে শক্তিশালী হতে হবে এবং ইনটিউশনের যে শক্তি সেটা ব্যবহার করা শিখতে হবে। আপনারা এই মাসে জ্ঞান অর্জন করেছেন, মানুষ চিনেছেন, হেরেছেন, ঠকেছেন, কেঁদেছেন। এই যে আপকামিং যে মাস মার্চ, আপনারা ফেব্রুয়ারি তো দেখলেন ফেব্রুয়ারি কেমন গেল, বেশ ঘটনাবহুল ছিল ফেব্রুয়ারি, এবং মার্চ আরও বেশি ঘটনাবহুল থাকতে যাচ্ছে। এই মাসে আপনারা আশায় বুক বাঁধতে পারেন, আপনাদের আশা ছাড়ার কোনো প্রয়োজন নেই, আপনারা অনেক ক্ষেত্রেই জিতবেন। কিন্তু অনেকেই এই কথা বলেন যে কিছুই ভালো হচ্ছে না, বাড়িতে অশান্তি, অসুস্থতা, প্রফেশনাল লাইফে কোনো গ্রোথ নেই, চোখে জল না ফেলে দিন কাটে না, এরকম বিষয়গুলো দেখা যাচ্ছে। কিন্তু মনে রাখতে হবে যে কন্যার জাতক জাতিকা যারা আছে তারা কর্ম করবে, কিন্তু কর্মে হতাশা থাকবে না সেটা তো সম্ভবই না। কারণ কন্যার ঘরে কেতু বসে আছে। কেতু যতক্ষণ আছে ততক্ষণ পর্যন্ত এই হতাশাগুলো আসবেই, এটা কেতুর কারণে হচ্ছে। কিন্তু আপনার যে ইনটিউশনের শক্তি সেইটা কিন্তু বুধের সাথে সাথে কেতুও দিয়ে থাকে। সেইগুলোকে যদি ব্যবহার না করতে পারেন তাহলে সেটা কিন্তু আপনার ব্যর্থতা। আপনার আগে নিজেকে বিশ্বাস করাতে হবে যে আপনার ভালো সময় আছে, আপনার পক্ষে ভালো করা সম্ভব। কারণ দীর্ঘদিন ধরে নেগেটিভিটির ভিতরে থাকতে থাকতে এমনই একটা ধারণা হয়ে গেছে, এমন একটা বিশ্বাস ভিতরে জন্মেছে যে আর কখনোই ভালো হবে না। এইটা একটা মানসিক সমস্যা এবং এই মানসিক সমস্যাকে যতক্ষণ এটা কাটানো না যাচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু এর থেকে কোনো মুক্তি নেই। এজন্য আপনাদের কর্ম পরিবেশ বা ব্যবসায়ের পরিবেশ সব কিছুই নির্ভর করছে আপনাদের মানসিকভাবে চিন্তার উপর। আপনারা ইতিবাচকতা নিয়ে আসতে চেষ্টা করুন। এর জন্য আমি সবসময় বলি, লাল রঙের ড্রেস ব্যবহার করতে শিখুন, এটা মনোবল অনেক বৃদ্ধি করে থাকে। চাকরি ক্ষেত্রে আপনাদের বিপরীত লিঙ্গের মানুষের কাছ থেকে হেনস্থার শিকার হতে হতে পারে। ব্যবসা ক্ষেত্রেও এরকম দেখা যাচ্ছে। তবে সুযোগ পাবেন, কর্মপরিবেশে সুযোগ পাবেন, যেহেতু আপনাদের কর্মঘরে মঙ্গল এবং আপনাদের লগ্নঘর বা রাশির ঘর সেখানে কেতু বসে আছে, তার মানে সর্বত্র একটা দুশ্চিন্তার ভাব থাকবেই। আপনারা যদি নিশ্চিন্ত হতে পারেন, মানসিকভাবে নিশ্চিন্ত হতে পারেন, চিন্তামুক্ত হতে পারেন, তাহলে আর কোথাও কোনো অশান্তি নেই। তবে প্রভাবক হিসেবে আপনাদের যেহেতু ষষ্ঠ ঘরে শনি রবির একটা ঝামেলা রয়েছে, অর্থাৎ মাসের প্রথম যে 15 দিন এই সময়ে আপনারা চাকরি ক্ষেত্রে সমস্যায় অবশ্যই ফেস করবেন। কিন্তু পরের যে 15 দিন এই সময়ে আর চাকরি ক্ষেত্রে তেমন সমস্যা থাকছে না। সেই ক্ষেত্রে বিপরীত লিঙ্গের মানুষের কাছ থেকে সমস্যা অথবা ব্যবসা ক্ষেত্রে সমস্যা, এইগুলো আর একটু বেশি প্রকট হবে। তবে আপনাদের ভাগ্যটা সবসময় আপনাদের পক্ষে কাজ করবে, যার কারণে আপনাদের ভিতরে যে ধর্মজ্ঞান লাভ, বিবেচনা, বোধ, বুদ্ধি এগুলো বৃদ্ধি পাবে এবং নেগেটিভ বা প্রতিকূল পরিস্থিতি থেকে আপনারা আলটিমেটলি ইতিবাচকতা লাভ করবেন।
এছাড়াও দেখা যাচ্ছে যে আপনাদের ভিতরে ডিপ্রেশন আর মানসিক অশান্তি আপনাদের সব কিছু থেকে বিচ্ছিন্ন করে দিয়ে যে কোনো কিছুই আবার নতুন করে শুরু করতে শেখাবে। বিপরীত লিঙ্গের থেকে এই মাসে বিপদের বিশেষ সম্ভাবনা রয়েছে। তবে কেউ কেউ তার বিবাহিত জীবনে সুখী হবেন, কারো কারো সমঝোতার মাধ্যমে সম্পর্ক আবার আগের অবস্থায় ফিরে আসবে। আর্থিক উন্নতির বিরাট সম্ভাবনা রয়েছে, কারণ আপনাদের যেহেতু আর্থিক ঘরের অধিপতি হচ্ছে চন্দ্র, সুতরাং চন্দ্র বিভিন্ন ঘরে ঘোরাঘুরি করবে, এক একটা দিন এক এক নক্ষত্রে থাকে, কিন্তু তারপরেও গ্রহ সংযোগ যে রকম তার প্রেক্ষিতে বলা যায় যে আপনাদের এই সময়ে আয় অবশ্যই বাড়বে। বয়স্কদের ব্যাপারে বলবো, মাসের প্রথম 15 দিন হাড় সংক্রান্ত ব্যাপারে খুব সতর্ক থাকুন। এই সময় এ ধরনের সমস্যা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও মাসের শেষের 15 দিনে যৌন সংক্রান্ত ব্যাধি হওয়ার প্রবল সম্ভাবনা বা এই সংক্রান্ত ব্যাধিতে ভোগার সম্ভাবনা রয়েছে। এর সাথে সাথে পুরো মাস জুড়েই চর্মরোগের সম্ভাবনা প্রকট হবে, এই বিষয়ে অবশ্যই সাবধান থাকতে হবে। আর শরীরের তাপমাত্রা সংক্রান্ত বিষয়ের কারণে রোগ ব্যাধির প্রভাব তো থাকছেই, এবং সেই রোগ ব্যাধিটা প্রেশার এবং হচ্ছে জ্বর, এইগুলো হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। এছাড়াও মনে রাখতে হবে ধর্মীয় যে বিদ্বেষ, তারপরে মানুষের সাথে মানুষের যে দ্বন্দ্ব, ধর্মপ্রচার, এইগুলো বাড়বে, যৌন হয়রানি এগুলোও বাড়বে এবং রাজনীতিতে পরিবর্তন আসবে, ক্ষমতার পট পরিবর্তন হবে, এগুলো নানা রকম পরিস্থিতি থাকবে। কিন্তু তা থাকলেও আপনাদের কর্মপরিবেশ, ব্যবসার পরিবেশ, পড়াশোনা কোনো কিছুই থামিয়ে রাখা যাবে না। সেগুলো আপনাদের নিজেদের মতো করে আপনারা প্ল্যান করে, রুটিন করে কাজ করে যাবেন। কারণ যেহেতু আপনার মূল অধিপতি হচ্ছে বুধ, এই কারণে আপনাদের সব কিছু পরিকল্পনা মাফিক হওয়া উচিত। লগ্নে বা রাশিতে কেতু থাকার কারণে কিছু সময় পরপরই আপনারা আপনাদের উদ্দেশ্য ভুলে যাবেন, আপনারা কি উদ্দেশ্য নিয়ে কাজ করছেন সেটা ভুলে যাবেন। সেই জন্য রুটিন মাফিক কাজ করলে সবচেয়ে বেশি সফল হওয়ার সম্ভাবনা থাকবে। এই সময়ে বিপরীত লিঙ্গের মানুষের থেকে বিপদের সম্ভাবনা রয়েছে, এটা আমি বারবারই বলছি। আপনাদের বিদেশ গমনের ভাগ্য কিন্তু অত্যন্ত প্রবল। যারা পড়াশোনার জন্য বা বৈদেশিক বাণিজ্যের জন্য বিদেশ যেতে চান তারা এই সময় ভালো করবেন। বিবাহের মাধ্যমে সফলতা রয়েছে, এই জন্য যারা এই সময় বিবাহ করতে চায় তারা করতে পারে, তাদের জন্য এটা শুভ সময়। তবে এই শুভ সময়টা আমি মাসের শেষের 15 দিনকে শুভ সময় হিসেবে বিবেচনা করছি। এই সময়ে মাসের যে শেষের ১৫ দিন, এই শেষের ১৫ দিনে ফসল যদি থাকে মাঠে তাহলে সেই ফসলগুলোর গ্রোথ বৃদ্ধি পাবে এবং ওই সময়ে ফসলের উৎপাদন বেড়ে যাবে। মাসের শেষের ১৫ দিনের কথা বললাম ফসলের বিষয়। এবং মাসের প্রথম ১৫ দিনে ফসলের ক্ষয়ক্ষতির সম্ভাবনা, পোকামাকড়ের আক্রমণটা বেশি থাকবে। মানসিকতা পরিবর্তন জরুরি, এই বিষয়ে একটু বলা দরকার। সেটা হচ্ছে কন্যার যেহেতু স্নায়বিক বিষয়টা গুরুত্বপূর্ণ, মানসিক বিষয়টা গুরুত্বপূর্ণ, এই জন্য মানসিকতায় যদি পরিবর্তন না আসে তাহলে কিন্তু তার জীবনে পরিবর্তন আনা খুব মুশকিল হয়ে যাবে। আপনারা একটা জিনিস চিন্তা করেন, আপনারা সবসময় বলেন যে জীবনে প্রচুর কষ্ট পাই, প্রচুর কষ্ট পাই। তা কষ্ট পেতে পেতেও তো মানুষের কষ্ট সয়ে যায়, কিন্তু আপনি যদি কষ্টে আছি কষ্টে আছি এটা জপ করতে থাকেন প্রতিনিয়ত, তাহলে আপনার ভালো সময় যদি আসেও তবুও আপনি টের পাবেন না, আপনার ওই মস্তিষ্কে নেগেটিভিটি চলতে থাকবে। কখনোই আপনার ভালো সময় আপনি আসলেও সেটা আপনি টের পাবেন না। এই জন্য আমার পরামর্শ থাকবে যে আপনি এই মানসিকতায় পরিবর্তন আনুন। একটা জিনিস খেয়াল করুন যে আমরা ঈশ্বরকে যদি আমরা বারবার ডাকি তাহলে ঈশ্বরও কিন্তু বিরক্ত হয়ে যায়। আপনাকে সামর্থ্য দেওয়া হয়েছে, আপনি আপনার সামর্থ্যের উপর ভরসা রেখে যদি এগিয়ে যান তাহলে সেটা ভালো হবে। আপনি আপনার মুখে নয়, আপনার কর্মে এবং অনুভবের মাধ্যমে কাজ করুন। ঈশ্বরকে ডাকুন কর্মের মাধ্যমে, অনুভবের মাধ্যম দিয়ে। আর কিছু কথা বলার দরকার, সেটা হচ্ছে যেহেতু এই সময়টা আপনার হতাশার সময়, বিবাহিত জীবনেও যথেষ্ট কষ্ট পেয়েছেন, আরও পেতে পারেন। আমি বলবো যে আপনি মারা গেলে তো আর ২-৫ জন মানুষ আপনার সাথে মারা যাবে না, তাই না? আপনি টোটালি একা, তাহলে এত দুঃখ পাওয়ার তো কিছু নেই। যে কয়দিন বাঁচবেন মোহকে ত্যাগ করে বাঁচার চেষ্টা করাই সবচেয়ে বুদ্ধিমানের কাজ হবে। মানুষ আসলে নিরাপত্তার কারণে একজন আর একজনের উপর মানে আস্থা রাখে, বিশ্বাস রাখে নিরাপত্তার কারণে। নিরাপত্তার ভরসা যদি না থাকে তাহলে কিন্তু তাদের সুবিধা হাতছাড়া হয়ে যায়। এই কারণেই মূলত তারা দুঃখ পায়। কেউ মারা গেলে তারা কিন্তু কান্নাকাটি এই জন্যই করে যে এখন তাদের কি হবে, তাদের তো নিরাপত্তাহীনতায় ভুগতে হবে। সে মারা যাওয়ার পরে স্বর্গে গেল কি নরকে গেল কি পৃথিবীতেই থেকে গেল আত্মারূপে, সেটা কোনো বিষয় না। বিষয়টা হচ্ছে তাদের এখন কি হবে, তাদের তো নিরাপত্তাহীনতায় ভুগতে হচ্ছে। এই জন্য মানুষ মূলত মোহের কারণেই একজন আর একজনের সংস্পর্শে আসে এবং তাদের দ্বারা মোহগ্রস্ত থেকে বন্ধনে আবদ্ধ হয়। তা আমি আপনাকে পরামর্শ দেবো যে যেহেতু আপনার লগ্নে কেতু আছে, রাশিতে কেতু আছে, আপনার ভিতরে এরকম চিন্তা আসতে পারে, কারোর ভিতরে সুইসাইড করার টেন্ডেন্সি থাকতে পারে, কারোর অনেক বেশি একা লাগতে পারে, এগুলো স্বাভাবিক, কেতুর কারণে এগুলো হচ্ছে। কিন্তু মনে রাখবেন, কেতু মানুষকে নতুন করে ভাবতে শেখায়, কেতু সব কিছু থেকে মানুষকে বিচ্ছিন্ন করে আবার গোড়া থেকে শুরু করতে শেখায়, কেতু মানুষকে নিজের মতো করে ভাবতে শেখায়। অর্থাৎ আপনি যা করছেন এটা আপনি আসলে করছেন, অনেক সময় আমরা পরিবেশ পরিস্থিতির চাপে কোনো কাজ করি, কিন্তু কেতুর প্রভাবে থাকা মানুষ সবসময় যে কাজগুলো করে সেগুলো তারই কাজ। অনেক সময় দেখা যাবে আপনার কিছুই করতে ইচ্ছা করছে না, তার মানে ওই সময় আপনি রেস্টে আছেন। কিন্তু কিছু মানুষ আছে সবসময় কিছু না কিছু করছে। একজন মানুষ কিন্তু সবসময় কিছু না কিছু করবে এমন কিন্তু হয় না। এইটা মূলত পারিপার্শ্বিক পরিস্থিতির কারণেই তাদেরকে তাড়িয়ে নিয়ে বেড়ায়। তো আমি বলবো আপনারা তুচ্ছ বিষয় নিয়ে এত বেশি না ভেবে কোনো একটা লক্ষ্যকে স্থির করে সামনের দিকে এগিয়ে যান, সেটাই ভালো হবে। আর মানুষ, আপনারা বলেন আপনাদের জীবনে কখনো ভালো সময় আসবে না, কিন্তু আসলে মানুষকে এতটাই পাপ করেছে যে তার জীবনে আজীবনই কেবল কষ্ট আছে। এটা আসলে আপনার নিজের বুদ্ধি বিবেচনা বোধকে আপডেট না করার ফল, এটাই বলবো। রাশিফল কেমন লাগলো তা অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে, এবং আপনাদের সাথে বিগত সময়ের রাশিফল মিলেছে কি না সেটা জানাতেও ভুলবেন না। খুব শীঘ্রই এপ্রিল মাসের রাশিফল পেয়ে যাবেন। আজ এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।